এখানে বলেই দিয়েছে আগে মন্দিরের ভিতরে মানে ঠাকুরদের ভিডিও এলাও নেই, ছবি তোলা এলাও নেই, তবু একটু লুকিয়ে চুকিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু জুম করে দেখিয়ে দে। তো মানে মেন যেটা সেটা হয়তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কেননা ওটা ওখানটায় যেহেতু তোমরা সিঁড়িটা দিয়ে উঠবো আর এটা যেহেতু দূরে দূরে আছে, তো যাই হোক তোমাদের সাথে এটাই শেয়ার করছি। যেখানে আমাদের দু বান্ধবী তুল, আমাদের মেমোরি এখন তুলে রাখি স্ট্যাটাস।
আমি তো এখন তো ঘাটালে আছি।
আমার মেমোরি তো দেখতে দেখতে কোথা দিয়ে সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে ফুলগুলো এত সুন্দর লাগছে, কত সুন্দর ফুলগুলো দেখো। আর চলে আসো ভিতরটায়, এখানে ওই যে গাছগুলো, আর ভিতরটায় কি আছে চলো দেখাও, মানে আমিও দেখবো তোমাদেরকেও দেখাবো।
ले लो एक आधा।
এই রিম্পা চলো। তো এই যে দেখো পূজা হচ্ছে, তোমরা শাঁখ বাজানো শুনতে পাচ্ছ ঠিকই ওই পাশে দেখা, কিন্তু ওই পাশে ভিতরে ক্যামেরা করা এলাও নেই, তাই তোমাদেরকে সামনেটা আমি দেখাতে পারছি না, শুধু শাঁখ বাজারই আওয়াজটা শোনো। আর এ পাশে ফোয়ারা, ওই ফোয়ারাটা দেখা, মানে কেন ক্যামেরা এলাও নেই সেটা আমার জানা নেই। মন্দির কিছু কিছু মন্দিরে থাকে যে ক্যামেরা এলাও নেই। তো এখানে গানও বাজছে। তো হচ্ছে আমি বান্ধবীর জন্য ছোট একটা উপহার আনছি, তো সেটা আমার বান্ধবীকে দেবো। তো বান্ধবী জানেনি কতটা খুশি হবে, কিন্তু আমি আমার বান্ধবীর কাছ থেকে আমি পুরো আনএক্সপেক্ট করেছি যে ও দিচ্ছে, কিন্তু আমি এটা মানে নেওয়ার জন্য প্রস্তুত ছিলাম না, সত্যি কথা বলতে।
তো বলেছিলাম দাদা।
হ্যাঁ, আমি কি করে জানবো তুই এটা দিবি বলে, কেননা এই যে আমার রিম্পা যেটা দিচ্ছে এটা আমার থেকে আলপনা বেশি হচ্ছে লাফাচ্ছিল যে তোকে কিপটে বলতো এটার জন্য, মনে আছে? হ্যাঁ বলতো তোকে, বলতো না কেন যে তুই কিপটা আছো, তুই এখন সব ভুলে গেছিস, বিমারিতে তো সব একবারে ই করে দিয়েছে। তো এই কি আছে আমি তোমাদের সব ঘরে যেয়ে শেয়ার করবো যে আমাকে কি দিয়েছে। তো চলো এখন এবার বেরিয়ে যাবো, অন্ধকার হয়ে গেছে, আর কতক্ষণ শুনতে পাচ্ছ কি জানি।
কটা খাবি উঠবে?
খাই না এখন। তো আমরা এখন দুই বান্ধবী মিলে ফুচকা খাবো। অনুকূল আশ্রমে গেটের সামনে একবারে বসেছে, আর নিরামিষ ফুচকাটা তো বলছে, খেয়ে দেখি কেমন লাগে খেতে। ভালোই লাগবে। ভালো লাগছে? ভালো লাগছে? মোটামুটি ঠিকই আছে।
একটা খাবে? একটা খাবে?
তোমাদের কে কে ফুচকা লাভার বলো? মোটামুটি ঠিকই আছে। একটু জল দাও।
আর বান্ধবী হচ্ছে ঘর চলে যাচ্ছে, আর আমি বাজার যাব, বাজার থেকে ঘর যাব। আর যদি কপালে আবার থাকে দেশকে যাওয়ার আগে, এই দেশকে বলছি, ওই গাজিয়াবাদে যাওয়ার আগে এর সাথে দেখা করে যাব যদি কপালে থাকে।
দেখা করে আসবে, দেখা করে যাবে।
আর যদি যখন যদি যাই তখনও তোমাদের সাথে শেয়ার করবো। চ tata, bye, miss you.
তার নিচে হবে নি, প্রচুর বড় পাঁঠা, তোকে দেখাচ্ছি আমি, পাঁঠাটা তুলে নিয়ে এসছি আমি।
এই যে এই দুটো নাইটি নিয়েছি, নাইটিগুলো পাট করে দিচ্ছে বেশ ভালো করে। এই দুটো নাইটি দিয়েছি, নাইটির কালারগুলো কেমন হয়েছে জানাবে।
এইটা কাটিং আলাদা, এটা একটু শর্ট পড়বে।
আর এই যে মাসি ঘর যাবো বলে মাসি লাতি আছে, তার জন্য জামা প্যান্ট কিনছি এখানে আমি। দেখা যাক কোনটা পছন্দ করা যায়। এই যে হাজব্যান্ড পছন্দ করছে। আর এই যে আমি এখানে, যেহেতু ছেলের দিকে আমি ঘর পাঠিয়ে দিয়েছি, ওরা বলছে না বাজার ঘুরবো না, তো সেই জন্য এই যে দোকানে ছেলের দিকে বাড়িতে পাঠিয়ে দিয়ে দেখো আমি আর আমার হাজব্যান্ড কিছু কাজের জন্য বাজারে এসেছিলাম, তোমাদেরকে দেখেছি।
এটা ভালো।
তো এখানে হচ্ছে এই যে ভাসাপোলটা দেখতে পাচ্ছ, আমাদের ঘাটালের বিখ্যাত ভাসাপোল। আর ভাসাপোলের ডান দিকেই আছে কফি হাউস। তো হাজব্যান্ডকে বললাম একটু কোল্ড কফি খাবো চলো না। আর দেখতে পাচ্ছ ভাসাপোলের রাতের ভিউটা জাস্ট অসাধারণ। তো হাজব্যান্ডকে বললাম একটু কোল্ড কফি খাবো চলো, যেহেতু খুব গরম। আর আমাকে না কোল্ড কফি খেতে দারুণ লাগে, তো আমিও মাঝে মাঝে ঘরে বানিয়ে খাই।
বন্ধ।
আর যতই হোক ঘরে আর দোকানের মধ্যে একটু তো ফারাক থাকেই, তো তাই ভাবলাম চলো যেহেতু কফি হাউস আছে সামনেই, তো কোল্ড কফি খেয়ে চলে আসি। এখানে কোল্ড কফি গ্লাসের দাম এক একটা বাবা 100 টাকা করে।
কেন রাখো।
ওই 100 টাকা দিয়ে আমার কত দুধ আর কত কফি আর চিনি চলে আসবে, বাড়িতে বানিয়ে আরামসে অনেক খেতে পারবো। তো যাই হোক, আর এসে কোল্ড কফি অর্ডার দিয়েছি, কোল্ড কফি এখন আসেনি। আর হাফ প্লেট, যেহেতু দুজন আছি, হাফ প্লেট চাউমিন দিয়েছে। যে চাউমিন এসছে পুরো সিল কেটে দিয়েছে, আর গরম আছে চাউমিনটা। আর আজকে ভেজই খাচ্ছি, যেহেতু আজকে দশেরা পূজা আছে, তো ননভেজ আরে খেলাম নি, তো আজকে ভেজ চাউমিন বলেছি। এই যে শসা পেঁয়াজ আছে, খেয়ে দেখি কেমন হয়েছে। আমার হাজব্যান্ড এসে হাজব্যান্ড ক্যামেরা ধরে দিচ্ছে, আর খাবো কোল্ড কফি। আর কোল্ড কফি কফি হাউস মানে তো কোল্ড কফি তো বেস্ট হবেই। তো টেস্ট করে বলি কেমন হয়েছে। আর আজকে আমি মাইকটাও আমার ছেলের হাতে দিয়ে দিয়েছি, দারুণ হয়েছে কোল্ড কফি, আমি এনজয় করি।
তো দেখো বন্ধুরা, আমাদের পেছনের গ্রামেতেই শ্যামপুর আছে। তো শ্যামপুরে হয়েছিল অষ্টম প্রহর, আর আমি অষ্টম প্রহরে যেতে পারিনি, যদি যেতাম তাহলে ভিডিওটা করে পাঠাতাম। তো যাই হোক, আমার এই হাঁটুর প্রবলেমের জন্য ওখানে বসে খেতে প্রবলেম হবে, সেই জন্য আমি যাইনি। তো অষ্টম প্রহরটা হয়ে গিয়েছিল, তো অষ্টম প্রহরটা হয়েছিল। আর সেই যে যখন অষ্টম প্রহর ভেঙে যায় তখন যে গৌরাঙ্গ ঠাকুরকে নিয়ে যে গোটা একটা পাড়া ঘুরে না, সবাই আবির মাখে পাড়া ঘুরে ঠাকুর নিয়ে, তো সেটাই হচ্ছিল। আর সেটাই তোমাদেরকে আমি একটু শেয়ার করব ভাবছিলাম, যেহেতু আমাদের রাস্তা দিয়েই যাচ্ছিল তাই শেয়ার করলাম। আর তোমরা এখানে দেখলে আমার এখানে শ্বশুর শাশুড়ি, আমি, আমার হাজবেন্ড আর সব দাঁড়িয়েছিলাম। তো এক ঝলক আমার ছেলে হচ্ছে ক্যামেরাতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিল। আর বাকি বাদ তোমাদের ওখানে অষ্টম প্রহর হলে এইগুলো যায় কি না, মানে পুরো পাড়া ঘুরে ঠাকুরকে নিয়ে যায় কি না, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা দেখতে থাকো।
বান্ধবী আমাকে কি দিয়েছে সেটা তো তোমাদের সাথে ওখানে শেয়ার করা হয়নি, চলো তোমাদের দিকে এখন শেয়ার করি। এই যে একটা সুতির ছাবা শাড়ি দিয়েছে, এই যে শাড়িটা ভালোই লাগছে। আমাকে এটা দিয়েছে। আর আমার বেটা দিয়ে কি দিয়েছে জানো? এই যে গামছা, দুজনকে দুটো গামছা দিয়েছে। আর হচ্ছে এর মধ্যে আছে শাঁখ। ও হচ্ছে কদিন আগে পুরী গিয়েছিল, পুরী থেকে আমার জন্য শাঁখ কিনে নিয়ে এসছে। এই যে এই শাঁখটা দিয়েছে আমাকে,
বোঝাবো না।
এই শাঁখটা, এইগুলোই হচ্ছে আমাকে দিয়েছে আমার বান্ধবী। তো ভালো লাগলো। তো চলো।